এই দেখুন, ফুলে একদম টগর হয়ে গেছে, কত সুন্দর ফুলেছে দেখুন। আমার মতো করে আপনারাও যদি একই পদ্ধতি ফলো করে kochuri বানান তাহলে আপনাদের কচুরিটাও কিন্তু এরকম সুন্দরভাবে ফুলবে। একইভাবে কিন্তু আমি সবগুলো kochuri বেলে নেব। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি শীতের স্পেশাল একদম নতুন স্টাইলে মটরশুঁটির kochuri আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আপনারা হয়তো প্রত্যেক শীতে মটরশুঁটির kochuri বানিয়ে খান, তবে আজকের আমি যে স্টাইলে বানাবো আপনারা দেখলে নিশ্চয়ই অবাক হবেন। তাহলে আজকের রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি সেটা কিন্তু আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকে রান্না করার জন্য প্রথমে আমি রান্নাঘরে চলে যাই, তারপর রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নেব। এবার আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, মটরশুঁটিগুলো এবার আমি ওই জারের মধ্যে দিয়ে দেব। আপনারা কিন্তু যতটা পরিমাণে kochuri বানাবেন ততটা কিন্তু মটরশুঁটি নেবেন। আমি আজকে অল্প পরিমাণে বানাবো বলে অল্পই মটরশুঁটি নিয়েছি। এবার আমি দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ, দেবো একটু চিনি, একটা কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা যেমন খাবেন দিয়ে দেবেন, আরও একটা বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দেব আদা, আর দেবো একটু জিরে গুঁড়ো, আর দেবো একটু জল, খুব অল্প একটু জল দিয়ে এবার আমি মিক্সিতে করে ঘুরিয়ে নেব। আজকে আমি একসাথে তিনটে কালার দিয়ে কচুরিটা বানাবো, একদম প্রাকৃতিক কালার, কোনো রকম কেমিক্যাল রং ছাড়াই কচুরিটা বানাবো। আর কেমিক্যাল ছাড়া আমি কি কি নিয়েছি আপনাদেরকে বলে দেবো। একদম প্রাকৃতিক কালার হবে সেজন্য আমি নিয়ে নিয়েছি প্রথমত বিট নিয়েছি একটা লাল কালার করার জন্য, আর এদিকে নিয়েছি আমি পালং শাক, এটাকে সবুজ কালার করব। আর আমি করব একটা নর্মাল যে ময়দার কালার হয় সাদা কালার, এই তিনটে কালার দিয়ে আজকে কচুরিটা হবে। এবার আমি বিট আর পালং শাকটাকে আলাদা আলাদা করে মিক্সিতে প্রথমে পিউরিটা বের করে নেব। কচুরির জন্য আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। এখন আমি ময়দার মধ্যে দিয়ে দেব লবণ, দেব অল্প একটু চিনি, আর যাতে গ্যাস অম্বল না হয় তার জন্য দিয়ে দেবো একটু জোয়ান, দেবো একটু সাদা তেল। এবার আমি ভালো করে এইভাবে হাত দিয়ে ময়াম দিয়ে নেব।
ময়দাটা আমি হাত দিয়ে খুব সুন্দর করে ময়াম দিয়ে নিয়েছি। এই দেখুন এরকম ডেলা করছে, আর এই দেখুন কত সুন্দর ভেঙে যাচ্ছে। ময়দাটা যত ভালো করে ময়াম দেওয়া হবে কচুরিটা ততটাই কিন্তু খাস্তা হবে। এবার আমি এই ময়দাটাকে তিনটে ভাগে ভাগ করে নেব। এবার আমি মিক্সিতে করে যে কালারগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেব। আর সাদা কালারটা আমি করব জল দিয়ে। আর এখন আমি নিয়েছি বিট দিয়ে যে কালারটা করেছি, বিটের কালারটা আমি দিয়ে দেবো এখানে। আর ছাঁকনির সাহায্যে কিন্তু আমি ছেঁকে নেব। এবার আমি পালং শাকের যে কালারটা বানিয়ে রেখেছি দিয়ে দেব। বন্ধুরা, আপনারা হয়তো বলতে পারেন যে kochuri বানাবো আবার এত রকম কালার কেন করব, একটা কালারের বানালেই তো হয়ে যায়। কিন্তু বন্ধুরা, আজকের কচুরিটা আমি একটু নতুন স্টাইলে একটু ভিন্ন রকমভাবে বানাবো, যাতে বাচ্চা থেকে বড় সবাই খেতে খুবই ভালোবাসে। সাদা কালারটা কিন্তু আমি জল দিয়ে করছি। সবকটাই কিন্তু আমি একটা সফট do বানিয়ে নেব। এই ডোগুলোকে কিন্তু একটু নরম নরম করে মাখতে হবে, একেবারে লুচি বলার মতো কিন্তু শক্ত করে মাখলে হবে না, একটু নরম করতে হবে। তিনটে ডোই আমি বানিয়ে নিয়েছি, আর দেখুন একটু নরম নরম করে কিন্তু আমি বানিয়েছি। এই দেখুন, এবার আমি এই ডো তিনটেকে এইভাবে চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, আর ততক্ষণে আমি কচুরির পুরটা বানিয়ে নেব। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দেব। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটু হিং। এবার আমি পেস্ট করে রাখা মটরশুঁটিটা দিয়ে দেব। বন্ধুরা, kochuri বানাতে গেলে কিন্তু হিংটা দেওয়ার চেষ্টা করবেন, হিং দিলে কিন্তু কচুরির স্বাদটাই পুরো অন্যরকম হয়। মটরশুঁটিটাকে কিন্তু আমি একদম মিহি পেস্ট করে নিয়েছিলাম, আর এইভাবে নেড়ে নেড়ে কিন্তু আমি পেস্ট করা মটরশুঁটির মধ্যে যে জলটা রয়েছে জলটাকে মেরে নেব, নিয়ে একদম শুকনো করে নেব পুরটা। এবার আমি এই ডোগুলো থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এরকম ছোট ছোট করে কিন্তু লেচিগুলো কাটতে হবে, কারণ এই তিনটে কালারের লেচি মিলে কিন্তু একটা গোল হবে, সেজন্য আমি এরকমভাবে ছোট ছোট করে কেটে নেব।
এবার আমি এই একটা লেচিকে প্রথমে খুঁড়ির মতো করে নেব। এই দেখুন, খুঁড়ি করে নিলাম। এবার এর মধ্যে আমি যে পুরটা বানিয়ে রেখেছি দিয়ে দেবো এইভাবে। দিয়ে আবার এরকম মুখটাকে মুড়ে দেব। দিয়ে মুখটা কিন্তু ভালো করে এইভাবে মুড়ে দিতে হবে। দিয়ে এইভাবে আবারও গোল করে নেব। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা বানিয়ে নেব। দেখুন, প্রত্যেকটা লেচির মধ্যে কিন্তু আমি পুর ঢুকিয়ে আবারও লেচি করে নেব। এইভাবে মুখটাকে ভালো করে জুড়ে দিতে হবে। যেমনটা পুর ধরবে যে লেচিটাই সেই রকম মাপেই দেবেন, খুব বেশি দেওয়ারও দরকার নেই, আবার কম দিলেও ভালো লাগবে না। এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। সবগুলো লেচির মধ্যে আমার পুর ভরা হয়ে গেছে। এবার এখান থেকে আমি তিনটে কালারের লেচিকে নিয়ে নেব। এই দেখুন, এইভাবে তিনটে পর পর বসিয়ে নেব। নিয়ে আবারও আমি গোল করে একটা লেচি করে নেব এইভাবে আলতো হাতে। এবার আমি হালকা করে বেলে নেব। বেলার সময় কিন্তু হালকা করেই বেলতে হবে, যেহেতু ভিতরে পুর ভরা আছে। দেখুন, তিনটে কালার কিন্তু একদম আলাদা হয়ে যাচ্ছে। আর কোনো জায়গাতে দেখুন ফাড় নেই, খুব সুন্দরভাবে জয়েন্ট হয়ে গেছে। লেচিটা একটু নরম করার জন্য কিন্তু এত সুন্দর জয়েন্ট হয়েছে। একেবারে আমি বেলে নেব। আপনারা যদি সমান করতে চান প্রতিটা kochuri, তাহলে কিন্তু একই মাপের বাটি দিয়ে কেটে নিতে পারেন। এই দেখুন, একইভাবে কিন্তু আমি সবগুলো kochuri বেলে নেব। আর আলতোভাবে কিন্তু চাপ দিয়ে বেলতে হবে। বেললে তিনটে কালার দেখুন একদম আলাদা আলাদা হয়ে যাচ্ছে। যেহেতু ভিতরে পুর ভরা আছে সেজন্য কিন্তু খুব হালকা করেই বেলতে হবে, বেশি চাপ দিলে হবে না।
পুর ভরার সময় কিন্তু লেচির মুখটা খুব সুন্দর করে একটু বন্ধ করে নেবেন, তাহলে কিন্তু পুরটা বেরোনোর কোনো সম্ভাবনাই থাকবে না। দেখুন আমি বেলছি, কোনো দিক দিয়ে কিন্তু একটুও পুর বেরোচ্ছে না। এই দেখুন আরও একটা বেলা হয়ে গেল আমার। আর তিনটে কালার একসঙ্গে কিন্তু বেশ ভালো লাগছে। সবগুলো kochuri আমার বেলা হয়ে গেছে। এবার কচুরিগুলোকে ভাজার জন্য আমি কড়াইতে তেল গরম করে নেব। তেল আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি কচুরিগুলো একে একে ভেজে নেব। প্রথমে কিন্তু আমি কচুরিটা নাড়বো না, যেহেতু পুর ভরা আছে সেজন্য কিন্তু আস্তে আস্তে করেই ভেজে নিতে হবে। কচুরিটা দেখুন এমনি এমনি কিন্তু তেলের মধ্যে ভেসে উঠছে। এবার আমি নাড়বো, আর আস্তে আস্তে কি সুন্দর ফুলছে দেখুন কচুরিটা। এই দেখুন ফুলে একদম টগর হয়ে গেছে, কত সুন্দর ফুলেছে দেখুন। আমার মতো করে আপনারাও যদি একই পদ্ধতি ফলো করে kochuri বানান তাহলে আপনাদের কচুরিটাও কিন্তু এরকম সুন্দরভাবে ফুলবে। কচুরিটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই দেখুন দারুণ হয়েছে না? পরেরটাও আমি ঠিক একইভাবে ভেজে নেব। যখনই তেল থেকে উঠে আসবে তখনই এরকম নাড়াতে হবে। আর কচুরির গায়ে কিন্তু বেশি নাড়ানাড়ি করলে হবে না, এরকম তেলের ওপর থেকে নাড়তে থাকতে হবে। এই দেখুন এই কচুরিটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুলছে। তেলটা একটু বেশি করে গরম করবে। কত সুন্দর ফুলেছে দেখুন। উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নেব। এবার আমি তুলে নেব।
কালারগুলো কিন্তু যেমন কালার তেমন রয়েছে, দেখুন তিনটে একদম ভাগ ভাগ হয়ে গেছে। সবগুলো মটরশুঁটির kochuri আমার বানানো হয়ে গেছে। আর কত সুন্দর ফুলেছে দেখুন কচুরিগুলো, একদম বলের মতো হয়েছে। বন্ধুরা, আপনারাও কিন্তু মটরশুঁটি থাকতে থাকতে এইরকমভাবে কচুরিটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। আর এরকম কালারিং হওয়ার জন্য তো বাচ্চারা কিন্তু খেতে ভীষণ ভালোবাসবে। আর শুধু বাচ্চাদেরকে দোষ দিলে হবে না, আমরা নিজেরাও কিন্তু একটু ভিন্ন ভিন্ন কোনো রেসিপি বানিয়ে খেতে মানে ইচ্ছা করি, সেরকম আপনারাও কিন্তু বাড়িতে একইভাবে বানাবেন, বাড়ির সবাইকে বানিয়ে চমকে দেবেন। বন্ধুরা, তাহলে আমার আজকের এই মটরশুঁটির kochuri রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন।